Zakir ইলেকট্রনিক্সের ধামাকা অফার। আজকে ইলেকট্রা ফ্রিজের 4 ডোর একটা ফ্রিজ দেখাচ্ছি। ইলেকট্রার আসলে মানে এই 4 ডোরের double door side by side fridge খুবই পাওয়া যাচ্ছে না। তারপরও আমরা একটা ফ্রিজ অ্যারেঞ্জ করেছি নতুনের মতো। এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশনই আছে। যারা ইউজার ছিল তারা বিদেশ চলে যাচ্ছে, যে কারণে এটা মাত্র 2 বছর ইউজ করে বিক্রি করেছে। সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার যা সবকিছু অরিজিনাল। 4 ডোরের ফ্রিজটা আমাদের কাছে চলে আসছে, ইলেকট্রা ব্র্যান্ড, একদম নতুন গ্লাস ডোর। সামনে নিচে হচ্ছে এই একটা ডোর, এরপরে এই একটা ডোর, আপনার এদিকে তিনটা, এদিকে তিনটা, ছয়টা ডয়ার আছে। এগুলো হচ্ছে ডিপ, এবং উপরের পার্টটা হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। নর্মাল আর দুইটা সেলফ আছে আমরা খুলে রাখছি ওয়াশ করার জন্য। এটা ওয়াশ করি নাই, কিছুক্ষণ আগে কাস্টমার বাসা থেকে নামায় নিয়ে আসছে, জাস্ট আপনাদের কাছে দেখানোর জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এই ফ্রিজটা আমরা আজকে মানে আমরা অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল 70,000 টাকা। আজকের ভিডিওর জন্য এটা একদম ধামাকা ডিসকাউন্ট করে 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় দিচ্ছি ইলেকট্রা ব্র্যান্ডের এত সুন্দর 4 ডোর একটা ফ্রিজ। যারা এই ফ্রিজটা খুঁজতেছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। 4 ডোরের ফ্রিজটা আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে, একদম শর্ট টাইমের জন্য, লিমিটেড সময়ের জন্য এই অফারটা দিচ্ছি 55,000 টাকা। এক সপ্তাহের মধ্যে এই ফ্রিজটা যদি কেউ কালেক্ট করে 55,000 টাকা হবে, মাত্র 55,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, র্যাঙ্কস ব্র্যান্ডের, সনি র্যাঙ্কসের জাপানি ফ্রিজ। এটা ব্র্যান্ড নিউ একটা ফ্রিজ, একদিনের জন্য কেউ ইউজ করে নাই, একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ, কেউ যদি বলতে পারে এটা ইউজ করছে, তাকে টাকা দেওয়া লাগবে না, ফ্রি ফ্রিজ দিয়ে যাবো। এটা ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সবকিছু অ্যাভেলেবেল, চাবি টাবি সবকিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম ভেজিটেবল বক্স টক্স ড্রয়ার সবকিছু মানে একদম নতুন, মানে একদম ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে। তো যারা এই ফ্রিজটা পারচেস করবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা। আজকের বিশেষ ডিসকাউন্ট দিয়ে এক সপ্তাহের জন্য মাত্র 30,000 টাকা। সিলভার কালারের নন ফ্রস্টের র্যাঙ্কসের এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে প্রায় 95,000 টাকা। এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকায় দিলাম, প্রায় 60 থেকে 65,000 টাকা সেভ। র্যাঙ্কসের এই নন ফ্রস্ট ফ্রিজটা আবারও দেখাচ্ছি, র্যাঙ্কসের নন ফ্রস্ট ফ্রিজটা যে নেবেন আমার মনে হয় সে লাকি হবেন, কারণ এই ধরনের ফ্রিজ খুবই কম পাওয়া যায়। এখনো আপনার এই বক্সগুলো আনবক্সিং রয়ে গেছে, যারা নেবেন র্যাপিং গুলা খুলে ইউজ করতে হবে। হ্যাঁ, একদম নতুন ফ্রিজ মাত্র 30,000 টাকা পাচ্ছেন র্যাঙ্কসের এই নন ফ্রস্ট ফ্রিজটা। যারা দেখতেছেন মানে সময় নষ্ট না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।